আমেরিকার ওয়াশিংটনের Seattle এর অন্যতম বৃহৎ একটা বফে। বিভিন্ন ধরনের ডেজার্ট আছে এখানে, লট অফ ডেজার্ট, কত ধরনের সালাদ আছে দেখেন।
আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন লাইন, সবাই থালা হাতে দাঁড়ায় আছে। Pizza, beef short rib, mac and cheese, pink salmon দিয়ে স্টাফ পটেটো।
কিন্তু আমি বলতে চাই খুরম ভাই, এটা আপনারটার মতোই মজা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি শিমুল কি আর্টিস্টিক ওয়েতে লবস্টারের মধ্যে বাটার ঢেলে দিল।
বিফ রিবটা হচ্ছে ডিফারেন্ট লেভেলের মজা, মানে এটা এতই মজা। বিফ রোস্টটা যে ওইটা নিছি, এটা হচ্ছে রোস্ট। কত ধরনের ডেজার্ট আমি আনছি। এটা হচ্ছে পান্না কোটা, এটা হচ্ছে পুডিং এর মতো, বাট এত মজা। পুডিং উপরে আবার গ্যালভানাইজিং করে দিচ্ছে। আমি এটা দিয়ে রোজার সময় আমার মনে আছে আনলিমিটেড এনডব্লিউতে চিকেন ফ্রাই দিছিল, ওইটার সাথে এটা খাইছি।
প্রনের যে কত ভেরিয়েশন, লার্জ প্রনের আমরা হচ্ছে steam prawn, fried prawn, grilled prawn.
এখন হচ্ছে ওরা ভেতরে লবস্টার প্রিপেয়ার করতেছে।
বিফ রিব যেটা, that is so tasty, মানে I ate like so much, I don't know how many.
There's so much food, I don't think it's like you have enough time to look at all the food.
If I compare it with Westin in Bangladesh, it's actually 10 times bigger.
Hello দর্শক, আমি মিথুন
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন বাংলাদেশী কানাডিয়ান হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story.
Hello everyone, how are you? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আবারও একটা ব্র্যান্ড নিউ কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। কোথায় এসেছি? ওয়াশিংটনে, আমেরিকার ওয়াশিংটনের Seattle এর বিখ্যাত বাফে Fest Buffet, অন্যতম বৃহৎ একটা বাফে। অনেক দিন থেকে এটার উপর একটা কন্টেন্ট করার জন্য আমাদেরকে বলছিলেন সবাই, সেইটার উপরে আজকে কন্টেন্ট করতে যাচ্ছি। এক্সপ্লোর করবো আজকে Feast Buffet.
এক্স্যাক্টলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা মিথুন বলেই দিল আপনাদেরকে আমরা কোথায় চলে এসেছি। তো আজকে খুব ভালো একটা ওয়েদারে আমরা আজকে বাফে খেতে চলে এসেছি। এই বাফের মধ্যে মেইনলি যেই অ্যাট্রাকশনগুলো থাকে ইউজুয়ালি বাফেতে, সি ফুড থাকে অনেক ধরনের। তো আমার মনে হয় এই বাফেতেও অনেক কিছু এরকম আছে। তো আমরা আজকে খাবো, আপনাদেরকে দেখাবো, ইনক্লুডিং the price. আমরা প্রাইসটাও আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা বাফে খেতে ঢুকে যাই।
এক্স্যাক্টলি, চলুন। আমাদের সাথে আফান আছে, আমাদের সাথে এনাম ভাই আছে, ডায়নাপু আছে, সবার কাছ থেকে আমরা শুনবো খাওয়ার এক্সপিরিয়েন্স কেমন। Let's go.
সো আমরা ঢুকে গেলাম, এখানে একটা চেক ইনের লাইন বাফে খাওয়ার জন্য। সো চেক ইনের লাইনে এখন দাঁড়িয়ে আছে, আমাদের সামনে আরও মানুষ।
Hello. Okay, so we are waiting for the receipt and then we will gonna sit over there. Is it the biggest buffet in Seattle?
No.
It's not the biggest, but it is good. What's your name?
Alice.
Alice. Okay. Alice আমাদেরকে বললো যে এটা ভালো বাফে এবং ওকে ওরা 10 বছর ধরে ওপেন আছে, বলতেছে 10 বছর। It's a big thing. So let's go. ও আমাদেরকে এখন টেবিলে নিয়ে যাবে। Let's go, আমরা এখন টেবিলে যাব। এবং দেখেন আপনারা কত বড় একটা পরিসরে বাফে হচ্ছে। It's a big one. Thank you so much, thank you so much. কোথা থেকে আমরা শুরু করব জানি না, আমরা সুশি থেকে শুরু করি, দেখাই কি কি আছে। ফার্স্টেই দেখাই, এখানে অনেক ধরনের ফ্রুটস আছে, এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস আপনারা দেখতে পাচ্ছেন, যেটা স্বাভাবিকভাবেই থাকে। মজার ব্যাপার হচ্ছে এটার নাম কি, মার্শমেলো। মার্শমেলো চকলেটের যে ফাউন্টেন আছে, চকলেট ফাউন্টেনে দিয়ে খাওয়া যায়। মার্শমেলোই না, অন্যান্য জিনিসও আছে, এগুলো সব চকলেট ফাউন্টেনে খাওয়া যায়। কত ধরনের ফল আছে দেখতে পাচ্ছেন, বিস্কিট আছে, এগুলো হচ্ছে ডেজার্ট, বিভিন্ন ধরনের ডেজার্ট আছে এখানে। Lot of dessert, lot of dessert. Cheese cake আছে, Oreo cheese cake, raspberry mousse, mousse cheese cake, salted caramel, mango mousse cheese cake আছে, বিভিন্ন ধরনের কেক আছে। ইভেন আপনি যদি বড় কেক খেতে চান, সেই বড় কেকও কিন্তু এখানে আছে। এটা হচ্ছে ইউটেন্সিল স্টেশন। আর এই জায়গা দিয়ে শুরু হয়েছে হচ্ছে সালাদ, বিভিন্ন ধরনের সালাদ বার, এখানে বিভিন্ন ধরনের সালাদ দেখা যাচ্ছে এখানে। এবং এইখানে আরো সালাদ, আরো সালাদ, কত ধরনের সালাদ আছে দেখেন। আচ্ছা, এইখানে যেটা আছে সেটা হচ্ছে সি ফুড, মাশরুম, চিংড়ি, শামুক, ঝিনুক।
সো কোল্ড সি ফুডের পরেই হচ্ছে ওদের এখানে সুশি বার, বিভিন্ন ধরনের sushi, California roll, salmon roll, tuna avocado, তারপরে ভেজিটেরিয়ান, দেন হচ্ছে tempura, black night, special crab roll, অনেক অনেক ধরনের সি ফুড এখানে। সুশি যেটা, ইভেন সাশিমিও আছে এখানে অনেকগুলো। আমি সাশিমির মোটেও ফ্যান না, বাট তারপরে এখানে রেড স্ন্যাপার, স্কুইড, অনেক কিছু আছে। তো এটা হচ্ছে sweet potato fry.
হ্যাঁ,
So sweet potato fry, sushi, tempura, অনেক কিছু দেখা যাচ্ছে। প্লাস হচ্ছে এখানে স্কুইড স্যালাড, তারপরে টুনা, রেড স্ন্যাপার সালাদ, এগুলো হচ্ছে সব ফিশের সালাদ।
ককটেল শ্রিম্প,
হ্যাঁ, ককটেল শ্রিম্প, আর এটা হচ্ছে তোমার স্যামনের ডিম যেটা আর কি।
স্যামনের ডিম।
সো অনেক ধরনের ফিশের আইটেম, ফিশ লাভারদের জন্য খুবই মজা। এটা হচ্ছে লাইভ গ্রিল ওর করে দেয় ওরা, আপনারা এখান থেকে লাইভ পিক করবেন কি কি খেতে চান। বিভিন্ন ধরনের noodles, vegetable, egg, meat, shrimp সব কিছু আছে। আপনারা যা যা চান ওগুলো একটা প্লেটে নিয়ে ওদেরকে দিলে ওরা লাইভ কুকিং আপনাদেরকে করে দিবে। আর এখানে হচ্ছে সব রোস্টেড বিফ, এটা আমরা খাবো কিনা, যাই হোক, এখানে হচ্ছে ম্যাশ পটেটো, তারপরে ট্যাকো, গার্লিক ব্রেড দেখা যাচ্ছে, স্যুপ অনেক ধরনের, sea food soup, fish ball soup, miso soup, অনেক রকমের স্যুপ।
Barbecue, sea food soup,
আচ্ছা, আর এইখানে দেখা যাচ্ছে হচ্ছে pizza, beef short rib, mac and cheese, তারপরে শ্রিম্প আলফ্রেডো, অনেক ধরনের স্প্যাগেটি, staff potato, তারপর চিজ স্পিনাচ, অনেক ধরনের আইটেম, খুব মজার মজার হট ডিশেস যেগুলো ওইগুলা।
stuffed potato,
তারপর স্প্রিং রোল দেখা যাচ্ছে, প্লাস হচ্ছে fried fish, then chicken wing, golden taro roll, then cheese wonton, French fries, fried sugar bun, অনেক কিছু।
fried fish, chicken wing,
আরও এই সাইডে আছে হচ্ছে স্প্যাগেটির item, fried rice, spaghetti, তারপরে এটা হচ্ছে স্ট্রিং বিন, তারপর স্যামন, তারপর ক্র্যাব লেগ, অনেক আইটেম।
fried rice,
এইখানে আছে হচ্ছে সিসিমি চিকেন, মঙ্গোলিয়ান বিফ, তারপরে sea food, mix vegetable, Cajun sea food, then mussel, roasted duck, অনেক কিছু আছে এখানে, অনেক মজার মজার আইটেম। আর এইখানে এই স্টেশনেও অনেক কিছু আছে। সো এইখানে হচ্ছে স্ক্যালপ, গার্লিক, তারপরে হচ্ছে crawfish, sweet and sour fish, তারপরে শ্রিম্পের shrimp, অনেক ধরনের আইটেম।
creamy shrimp, wow, আমরা যে শ্রিম্পটা খাই,
তারপরে এখানে হচ্ছে ক্র্যাব, তারপরে black pepper shrimp, fried dumpling, এটা হচ্ছে বিফ ট্রাইপ, এটা কি বিফ ট্রাইপ? না, এটা চিকেন ফিট, মুরগির পা যেটাকে বলে আর কি, ঠিক আছে।
চিকেন ফিট,
আর এটা হচ্ছে বিফ ট্রাইপ, গরুর ভুঁড়ি।
গরুর ভুড়ি।
তুমি কি খাবা এই গরুর ভুঁড়ি?
আপনার ওই কোণা থেকে শুরু করতে হবে।
তারপরে এটা হচ্ছে শ্রিম্প ডাম্পলিং, শ্রিম্প ডাম্পলিংটা অনেক মজা হয়, আমার খুব ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে কাস্টার্ড বান, সো এটা হচ্ছে পিচ বান, অনেক রকমের বান আছে, স্টিকি রাইস একটা আছে, সো অনেক অনেক আইটেম ওইখানে। আর এইখানে হচ্ছে sesame ball, egg tart, fried plantain, তারপরে হচ্ছে পেঁপে, টোপিওকা স্যুপ, সো অনেক কিছু আছে। ওভারঅল মোটামুটি বাফে স্টেশনটা সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি যত দ্রুত সম্ভব। সো আমরা এখন খাবার নিব ওদের, তারপর খাবার খাওয়ার পরে আপনাদেরকে বলবো ওদের খাবারের টেস্ট কেমন।
ওকে, সো আমরা ফুড নিয়ে নিচ্ছি এখন। ফুড অনেক ধরনের ফুড আছে, আমি কি কি নিব? সুশি আমি খাই না, সো সুশি নিব না। সুইট পটেটো একটা নেই নাকি কেউ নিচ্ছে না, রাইট? নিব?
এটা মাত্র এনে দিছে গরম গরম
ওকে, একটা সুইট পটেটো, এইটা খাই নাই আমি কখনো। সুশি, ফ্রাইড সুশি আমি কখনো খাই নাই, সো ফ্রাইড সুশিটা খাবো এখন।
ফ্রাই।
আরও ডিফারেন্ট স্টাইলের সুশি আছে, বাট এগুলোও আমি নিব না। এখানে আসলে নুডলস বানায় ওরা, আপনার ইচ্ছা মতো লাইভ চাউমিন বিভিন্ন কিছু বানায় দিবে, বাট আমি সেটা নিব না। Here you can get ice creams also. How many flavors do you have?
Okay, thank you so much. So many flavours ও যেটা বললো আমাদেরকে। সো আমরা আরেকটু সামনে গিয়ে দেখি। এইখান থেকে আমি যেটা নিব সেটা হচ্ছে শর্ট রিবস। এই যে আমার পছন্দের রিবস, রিবস নিলাম। রিবসের সাথে কিন্তু আমি ম্যাক অ্যান্ড চিজের ম্যাক নিব না, কিন্তু ক্র্যাব মিট নিব একটু। ক্র্যাব মিট, ক্র্যাব মিট মানে কি বলো? ক্র্যাব মিট মানে হচ্ছে কাঁকড়ার মাংস। বেকড পটেটো নিব একটু, এই যে বেকড পটেটো নিলাম। এরপর এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ফ্রাইড শ্রিম্প। বাট এটার জন্য আমার আরেকটা প্লেট লাগবে, তুমি দাঁড়াও আমি রেখে আসি। কচকচা পচপচা চিংড়ি মাছ নিব। এটার সাথে সেই একটু ইয়া না হইলে হয় না, মানে সস, ওদের চাইনিজ সস। আর চিকেন উইংস তো মাস্ট ট্রাই। ওদের চিকেন উইংস খুব ক্রিস্পি হয় সবসময়, আমি যেটা খাইছি। এটা চিজ অন্থুন, অন্থুনের ভিতরে চিজ আছে, সো এটা আমরা খেতে পারি, রাইট? এখান থেকে সিসিমি চিকেন এক পিস নিয়ে দেখি কেমন। মঙ্গোলিয়ান বিফ আছে এখানে। মানে এত আইটেম, আসলে কোনটা রেখে কোনটা খাবো, you never know কোনটা রেখে কোনটা খাবো। এই যে এখানে আছে গলদা চিংড়ি হাফ হাফ করে কাটা, তো হ্যাঁ হাফ হাফ করে কাটা গলদা চিংড়ি একটু খেয়ে দেখি, এটা মজা হবে মনে হচ্ছে।
এটা মজা হবে।
হাঁসের মাংস আছে, ডাক রোস্ট, ওটা খাবো না। সো সবসময় আমি খাই হচ্ছে ক্রিমি শ্রিম্প, সেই ক্রিমি শ্রিম্পটাও খাবো এখন। ওইখানে আছে হচ্ছে একটা আছে ক্র্যাব, আর আরেকটা আছে কি, ও that's fried dumpling, but এটা পোর্কের ফ্রাইড ডাম্পলিং, সো আমরা পোর্কেরটা নিব না। আমরা এখান থেকে একটা প্লেট নিব, প্লেট নিয়ে এই যে ক্র্যাবটা নিব, 1 নম্বর ক্র্যাব, 2 নম্বর ক্র্যাব এবং শ্রিম্প, শ্রিম্প নিব।
শ্রিম্পটা। তো এই যে আমি এখন স্যামন খাচ্ছি, অলরেডি এক পিস খাইছি, এখন এটা হচ্ছে আরেকটা পিস। খুবই মজা, স্যামন আমার অনেক ফেভারিট। এই বাফের স্যামনও অনেক মজা। পিঙ্ক স্যামন দিয়ে স্টাফ পটেটো, খুব মজা।
ওকে, সো আমি আরেকটা জিনিস খাবো, এইখানে হচ্ছে বিফ রিব। বিফ রিবটা হচ্ছে ডিফারেন্ট লেভেলের মজা, মানে এটা এতই মজা। আপনারা দেখছেন যে আমি ওই যে এটা, আপনারা দেখছেন যে আমি বিফ রোস্টটা যে ওইটা নিছি, এটা হচ্ছে রোস্ট, এটা হচ্ছে Ribs, হ্যাঁ ফ্যাটি পিস, সবচেয়ে ফ্যাটি পিস নিছি।
Fatty piece, right? Fatty piece নিছো না?
এটা হচ্ছে ক্র্যাব মিট। ক্র্যাব মিটটা অ্যাজ ইউজুয়াল সবসময় যেরকম হয়, ভেরি টেস্টি। আর একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, গলদা চিংড়ির মতো একটু বড় চিংড়ি, এটা ওরা বাটার দিয়ে রান্না করছে,
কিন্তু এটা খুবই মজা, খুবই মজা। আমি খাইছি, এটা খুব মজা।
এটা ভালো লাগছে না?
আমি এটা আরটু নিব।
আমরা আমাদের সাথে যে আপু ভাইয়া আসছে, যারা আজকে আমাদেরকে খাওয়াইলো, তাদের কাছে শুনবো কেমন লাগছে। But it's really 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 tasty.
আফগানের একটা
আর একটা জিনিস বলি, Stuffed potato, stuffed baked potato.
আমরা
এই বেকড পটেটোটা অসম্ভব মজা। এটা আমাদের খুররাম ভাই ভ্যাঙ্কুভারের, উনি খুব মজা করে বানায়। সো কিন্তু আমি বলতে চাই খুররাম ভাই, এটা আপনার মতোই মজা, আপনারটার মতোই মজা হয়েছে। আপু কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। Lots of items. আমার ফ্রাইড প্রন পছন্দ, আমার যা যা পছন্দ আসলে সব কিছুই আছে এর মধ্যে। এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগছে প্রন আইটেমগুলো। প্রনের যে কত ভেরিয়েশন, লার্জ প্রনের আমরা হচ্ছে steam prawn, fried prawn, grilled prawn, আর একটা ফ্রাইড নুডলস খেলাম আমি। আমার মনের মতো আমি কাস্টমাইজ করে নিয়ে ওদেরকে ফ্রাই করে দিতে বলেছি, করে দিল। আমার তো খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় কথা প্রতিটা ফুড মজা,
এবং বড় না, মোটামুটি বড় একটা বাফে।
বেশ ভালো, বেশ ভালো।
আমরা we drove like 250 kilometers from Vancouver to Seattle. And if you ask me right at this moment, how do you feel? I mean, was it worth? I would say definitely.
মজা লাগছে কি? কিছু আইটেম এরকম আছে?
আমার যে বিফ রিব যেটা, that is so tasty, মানে I ate like so much, I don't know how many. Dessert গুলো অনেক মজা। I tried few types of desserts, they are very tasty.
The food here was like really good. There's so much food. I don't think it's like you have enough time to look at all the food that's here. And today I had crab for the first time. So I had like three types of like crabs, like baked, fried, and like the actual like crab itself that's like laying over there. To be honest, the crab, it looked really good, but the taste isn't as good as it looks. But it's still like a really interesting food. I had it for the first time, so I'd say it's worth it. And also all the other foods are here. There's like ice cream, like so many types of chicken, beef short ribs, all the types of foods, desserts.
Is there anything extraordinary?
There was this one chicken, the sesame chicken. That one has like kind of sauce and it tastes like really good. It's like sweet, but like it's not like too sweet.
At last আমি যেটা বলতে চাচ্ছিলাম, if I compare it with Westin in Bangladesh, it's actually 10 times bigger than Bangladesh Westin. It's worthy to come in Seattle and try the Feast Buffet.
Okay, so দেখেন কত ধরনের ডেজার্ট আমি আনছি। এটা হচ্ছে পান্নাকোটা, এটা খাঁটি দুধ দিয়ে বানায়। এটা আমি খেয়ে ফেলছি অর্ধেক। এটা হচ্ছে পুডিংয়ের মতো, বাট এত মজা, দই পুডিং উপরে আবার গ্যালভানাইজিং করে দিচ্ছে। গ্যালভানাইজিং কি? ওপরে ইয়ে দিয়ে করে ক্যারামেল, হ্যাঁ ক্যারামেল গ্যালভানাইজড করা।
ক্যারামেল টাইপের।
এইটা হচ্ছে অরিও চিজ কেক, এইটাও এক ধরনের চিজ কেক। এইটা আমরা আমেরিকান নিউ ইয়র্কে খেয়েছিলাম, আপনারা যদি দেখে থাকেন ব্লগটা জানেন। এইটা হচ্ছে অসম্ভব মজার একটা mango mousse cake. This is very very good, very tasty. Shimul এটা নিয়ে আসছে। এটা হচ্ছে আমরা বাংলাদেশের এএনডব্লিউতে খেতাম রুট বিয়ার, রুট বিয়ারের সাথে আইসক্রিম। এটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম, সেই vanilla ice cream scoop with root beer. This is my favourite. আমি এটা দিয়ে রোজার সময় আমার মনে আছে আনলিমিটেড এএনডব্লিউতে চিকেন ফ্রাই দিছিল, ওইটার সাথে এটা খাইছি, খেয়ে রোজা ভাঙছিলাম। তোমরা কিসের জন্য দাঁড়াইছো
আমরা লবস্টারের জন্য দাঁড়িয়ে আছি,
লবস্টার, আমরা দুইজন লবস্টার,
বলো? এটা কি
তীর্থের কাকের মতো দাঁড়িয়ে আছি।
আর আমরা হচ্ছি lobster lover.
The time you cannot take More than one.
But after
So yeah, so second time you can come and take another piece, but at a time একজন। এখন হচ্ছে ওরা ভেতরে লবস্টার প্রিপেয়ার করতেছে, তারপরে নিয়ে আসবে। এই সামনে দুইটা ট্রে খালি, একটাতে হচ্ছে বড় বড় ক্র্যাব, বড় বড় কাঁকড়া আসে, আর আরেকটাতে হচ্ছে লবস্টার আসে। সো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন লাইন, সবাই থালা হাতে দাঁড়ায় আছে লবস্টারের জন্য দাঁড়ানো সবাই। সো আমরা আমাদের ফেভারিট লবস্টার পেয়ে গেছি। এখন লবস্টারের উপরে হচ্ছে গরম গরম বাটার, বাটার ঢালা।
এক বছর ধরে ফ্রি লবস্টার খাওয়ার স্বপ্ন দেখছিল,
হ্যাঁ, এক বছর ধরে ফ্রি লবস্টার খাওয়ার স্বপ্ন দেখতেছিলাম।
মানে বাফেটের সাথে ফ্রি।
লবস্টার তো অনেক দাম।
আমরা দেখতে পাচ্ছি শিমুল কি আর্টিস্টিক ওয়েতে লবস্টারের মধ্যে বাটার ঢেলে দিল। এখন আমরা খাবো।
খাবো।
আমি মোটেও ডেজার্ট লাভার না, বাট শিমুল ভালোবেসে আমার জন্য নিয়ে এসছে এবং এনাম খান এটা ট্রাই করেছে 6 টাইমস, সো
6 টাইমস মানে 6টা।
6 বাটি খাইছে এরম ভাই
6 বাটি খেয়েছে।
হ্যাঁ,
সো এখন আমি একটু ট্রাই করব।
মনে হচ্ছে পুরো দই, পাতা দই।
শিমুল, ট্রাই করো। পুডিং, পুডিং বাট উপর Unique.
This is like a unique taste. You don't know how, you cannot define it. It's like a combination of many things. Some doi, pudding, and cheese.
এবং ক্যারামেলটা কেমন যেন ক্রিসপি ক্রিসপি, তাই না?
ওই যে আমরা আরেকটা
উপরে ক্যারামেলটা গ্যালভানাইজ করা।
ট্রাই করো।
খাবো খাবো,
কিন্তু আজকে আমার সব রেকর্ড ভেঙে দিচ্ছে।
হ্যাঁ, ম্যাঙ্গো,
আমি মোটামুটি সব ডেজার্ট ট্রাই করছি শিমুলের রিকোয়েস্টে।
ম্যাঙ্গো কি বলে, এই জন্যই আনছি।
খান খান আপু খান, মজা না? নিয়ে নেন,
ধরে ধরে একটা একটা করে।
হ্যাঁ, একটা একটা করে ধরে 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 একটা মজা, সবগুলোই মজা।
মজা না?
আমি আর শিমুল আজকে খুব মিলেমিশে খাচ্ছি, খুব মিলে, বাট আসলে এটা বেস্ট,
হ্যাঁ, খুব মজা।
কোনটা আপু?
এটা best.
You cannot define the taste.
Combination of
It's like a caramel, right? It likes a little bit of about cheese, little bit about doi, also a little bit about pudding. It's a combination of so many, like different kind of taste. So that's really cool.
Okay, so আমাদের বুফে খাওয়া শেষ। Feast Buffet Seattle এর রেন্টন এলাকাতে অন্যতম বৃহৎ বুফে আমার মনে হয়েছে Seattle এর, এবং very tasty food. What do you think, Simon?
Exactly, খুবই ভালো ছিল খাবার, ভ্যারিয়েশন ছিল অনেক, অনেক রকমের অপশন ছিল। সো যারা এখন পর্যন্ত Seattle এ এসছেন ঘুরতে বাট এই বাফে ট্রাই করেন নাই, তারা প্লিজ do try. আমি মানে আমার যেটা মনে হয় ডেফিনেটলি আপনারাও আমাদের মতন অনেক মজা পাবেন।
আপু,
আমি শিওর আজকের ভ্লগটা দেখার পরে যারা Seattle এ আসবেন অবশ্যই ফিস্ট বাফেতে ট্রাই করবেন, কারণ প্রতিটা ফুড ছিল ফ্রেশ, প্রতিটা ফুড ছিল অনেক মজার এবং আমরা সবাই এনজয় করেছি।
আমি একটু যদি ফানি বলতে বলি, it almost like a torture, food torture.
এত
I mean, you have like more than 100 food, you can barely eat more than 10.
হবে Yes,
I mean, you cannot eat most of the things you actually cannot eat. It has too much option.
অনেক
I mean, it's worth trying. I mean, it's all, and the অনেক জায়গায় দেখবেন অনেক আইটেম থাকে, but you cannot really enjoy. It's not really tasty, but the good thing, All the items I tasted are really tasty. I mean, I can take it second time. Nice.
Recommendation দিতে পারেন, রাইট? রিকমেন্ডেড। ওকে, হ্যাঁ, মাস্ট ট্রাই বললো আপু, বললো মাস্ট ট্রাই, রিকমেন্ডেড ওয়ান।
Must try, must try.
একেবারে সেই লবস্টার থেকে শুরু করে, শিমুল তো লবস্টার খাওয়ার জন্যই আসছে আমি বলতে পারি, লবস্টার থেকে শুরু করে এভরিথিং আইটেমগুলো সলিড আইটেম, ভালো আইটেম। I hope আমাদের ব্লগ দেখে সবাই যেমন অনুপ্রাণিত হয়ে আমাদের কন্টেন্ট দেখে বিভিন্ন বাফেটগুলো ট্রাই করেছেন, এইটাও ট্রাই করবেন আমরা জানি সামনে থেকে। Mithun Shimul story recommend this buffet. Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে আরেকটি কথা বলতে চাই, make it easy, take it easy, life will be easy. Bye.